আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পূর্ব ভারতের সর্ববৃহত্তম নোনা মাছের নিলাম কেন্দ্র দীঘা মোহনা, তাতেই উঠল 22টি তেলিয়া ভোলা, যার বাজার মূল্য আনুমানিক প্রায় কোটি টাকা ছাড়িয়ে। শনিবার ভুবন বেরার একটি ট্রলার থেকে 22টি তেলিয়া ভোলা নিয়ে বিসিবি কাটায় নিয়ে আসে, যার এক একটির ওজন 20 থেকে 22 কিলো করে। কলকাতার একটি কোম্পানির সঙ্গে 14,800 টাকা কিলো দরে নিলাম চলছে। এখনও পর্যন্ত 65 লক্ষ টাকা পেরিয়ে গেছে। এই মাছগুলো দেখতে ভিড় জমায় দীঘার আগত পর্যটক থেকে সমুদ্রের মৎস্য ব্যবসায়ীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েকটি তেলিয়া ভোলার বিসিবি নামক একটি আড়তে ওঠে, যার বাজার মূল্য প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। এই মাছ বিদেশে রপ্তানি হয়, আর এই মাছ থেকে জীবনদায়ী ওষুধ তৈরি হয় বলে এত দাম এত বেশি। এ পর্যন্ত নিলাম চলছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। হলো না ঠিক কথাটা। তো সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।